এই উম্মতের 80 বৎসরের বুড়াও যদি 80 বৎসরে একটা রাত্র ধরে নিয়ে যেতে পারে, একটা রাত্র করে কি নিয়ে আসছিস, তো বুক ফুলায় বলতে পারবে এক রাত্র নিয়ে আসছি। আল্লাহ যদি রাগ হয়ে বলে এক বৎসরই তো 365টা রাত্র, 80 বৎসরে কত রাত্র হয়, তুই বলতেছিস এক রাত্র, আবারও বুক ফুলায় বলতে পারবে কেন? এক রাত্রই তো 83 বৎসর 4 মাস ছিলাম তো 80 বৎসর, 80-তে 80 বাদ দিয়া দেন, তারপরও তো 3 বৎসর 4 মাসের পাওনা আমি আপনার কাছে, আপনি কোত্থেকে পাবেন? আপনি কি বলেন না লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর? বুক ফুলে তো বলতে পারবে। এই ভাগ্য কি উম্মতে মুহাম্মাদি হওয়ার কারণে হয় নাই? প্রথম প্রশ্ন তো আল্লাহ এটা জিজ্ঞেস করবে। এতটুক বিবেক থাকার তো কথা যে যার উম্মত বানায় তোকে ভাগ্য খুলা দিছিলাম, 80 বৎসরেও এক রাত্র নিয়ে আসলে চলতো, সারাদিন গুনার করার পরেও রাত্রে হাত উঠাইলে চলতো। বল ওনার আদর্শে কতটুকু আদর্শবান ছিলি, ওনাকে চিনিস কিনা বল, কি জবাব দিবে? রসুলেরটা বাদেই দিলাম, ওনার চোখের পানির আলোচনায় গেলামই না, ওই দিকে গেলে আমি হারায় যাব, আমি নিজের ভিতরে হারায় যাব। বলেন কি জবাব দিবেন? উম্মতে মুহাম্মদি বানাইছেন তো জান্নাত দেওয়ার জন্য। তৃতীয় দেখাইতেছি, তৃতীয় কালাম তো দিছিলেন আমাদেরকে উঠায়, কোরআন কালামুল্লাহ। কি যুবক বলমু, হ্যাঁ, ভিডিও কলে মোবাইল টাচ করে চুমা দিল তো খুশি হয়, ঠিক না? না হয় না? হ্যাঁ হয় না, হয় না? হ্যাঁ, অথচ চুমা দিছে কোনখানে টাচ করে? স্ক্রিনে টাচ করে চুমা দিছে, ঠিক না? ওদিক দিয়ে খুশিতে আত্মহারা, ঠিক না? আচ্ছা, এটা বাদ দিলাম। প্রবাসের স্বামী যদি স্ত্রীকে ভিডিও কল দিয়া প্রবাস থেকেই হ্যাঁ টাচ করে যদি চুমা দেয়, তো বিবির চোখে তো খুশিতে পানিও চলে আসে, ঠিক না? ঠিক না? না চলে আসে না? কিন্তু কখনো কখনো বলে শিশিরে ভিজে না মাটি বিনা বর্ষণে। আগেরটা বললাম না, মিলায় লয়েন আপনারা।
আগেরটা আল্লাহর কোরআনটাকে চুমা দিলেও তো আল্লাহ খুশি হইতো, ঠিক না? বলেন, ডেলি আল্লাহর কোরআনটাকে চুমা দেয় কে? পড়া বাদ দিলাম, খুলা দেখা বাদ দিলাম, বলেন কে চুমা দেয়? দেন, রাগ হয়ে গেলেন, দেন চুমা। বলো যুবক দাও। শুধু কোরআনটাকে যদি ডেলি চুমা দিতাম, পড়া বাদ দিলাম, খোলা বাদ দিলাম, শুধু চুমা। কার কালাম? আল্লাহর কালামকে চুমা দিলে কি আল্লাহ খুশি হতো না? সোয়াব মিলতো না? বলেন, কোরআন রে চুমা দিলে সোয়াব হবে না? হবে না? আল্লাহ কি খুশি হবে না? হ্যাঁ, হায় হায়, কোরআনটা তো দিছিলেন এই জন্যই, কিন্তু চুমা তো দেয় না। বৎসরের পর বৎসর ঘরে পড়ে আছে। আমার কথা তো ওলামা মানবে না, আর আমি এত দূর পৌঁছতেও পারি নাই, কিন্তু এতটুক মনে হয় রাস্তা দিয়ে হাঁটলে বা গেলে মনে হয় দুই দিক থেকে কোরআনের কান্নার আওয়াজ আসে। প্রত্যেক বাড়িতে কোরআন কাঁদতেছে। বলবেন কোরআনও কাঁদে? তাহলে ওলামা একমত হবে, খেজুর গাছ যদি কাঁদতে পারে শুকনা, তো কোরআন কেন কাঁদবে না? খুরা শুকনা খেজুর গাছের কাদার তো ইতিহাস আছে না নাই? বুখারী শরীফই তো আছে, যেটাকে পিঠ লাগায় জুমায় খুতবা দিতেন, মেম্বারে পা দিতে দেরি, কানতে দেরি করে নাই, চিৎকার দিতে দেরি করে নাই। আল্লাহর রসুল নাইমা এসে সান্ত্বনা দিছে, তারপরে থামছে, এর আগে থামে নাই। যদি খেজুর গাছ কানতে পারে তো আল্লাহর কালাম কেন কাঁদবে না? আপনাকে জান্নাত দেওয়ার জন্যই তো কালাম দিছিলেন। এই জন্যই তো বুখারী শরীফে পাওয়া যায়, এক পর্বে তিন তিনবার সেজদায় পড়বে আল্লাহর রসুল কিয়ামতের দিন, উম্মতকে দোজখ থেকে বাহির করার জন্য। তিনবারের যতগুলা দিবে আল্লাহ এক একবারে বিরাট বিরাট সংখ্যা দিবে, যে বন্ধু বাইর করে দিলাম। তারপরে জিজ্ঞাসা করবে আর কেউ আছে বন্ধু, আর কেউ আছে? বলবে কেউ নাই, কিন্তু চোখে পানি থাকবে। আল্লাহ জিজ্ঞাসা করবে চোখে পানি কেন? বলছে ইল্লা হাবাসাহুল কোরআন, কোরআন যাদের বিরুদ্ধে চলে গেছে ওরা বাকি আছে।
বলেন, কোরআন আপনার পক্ষে যাবে তো যাবে কি করে? আপনি সারা বছরে কোরআনটাকে একবার চুমা দেন না। বলুক এখানে যারা বসা আছে যে কতদিন হলো আমি কোরআনটাকে ছুঁয়া দেখি না, চুমা দেই নাই। প্রত্যেকে নিজেকে প্রশ্ন করলে নিজের কাছে অ্যান্সার আছে না নাই? হ্যাঁ, কোরআন তো দিলেন জান্নাত দেওয়ার জন্য, নাইলে হাদিস কেন বলতেন শাফিউন মুশাফফা? কোরআন সুপারিশ করবে, আল্লাহ বলে গ্যারান্টি, সুপারিশ কবুল করব। কোরআন লড়বে, আল্লাহ বলে তুমি জিতবে। কোরআন জিতা যাবে। মান সাকাহু মান জাআলাহু আমামাহু সাকাহু ইলাল জান্নাহ। যার দোস্তি কোরআনের সাথে হবে, বন্ধুত্ব, ভালোবাসা, প্রেম, প্রীতি, কোরআন তাকে জান্নাতে নিয়ে ছাড়বে। কোরআন তো দিছিলেন। হ্যাঁ, বলেন তো আপনাদের এই এলাকার মানুষ ধনী হইলে কই থাকে? ধনীরা কই? হ্যাঁ, কই থাকে? আর একটু পয়সাওয়ালা হইলে গুলশান, আর একটু পয়সাওয়ালা হইলে আমেরিকা, ঠিক না? কি আল্লাহ বুঝি গরিব? গরিব? তাহলে আপনাকে এইখানে নিজের ঘরটা দিলেন কেন? আপনার এলাকার ধনী তো ধনী হইলে, টাকাওয়ালা হইলে সাভার যায়, আটটু হইলে গুলশান যায়, আর একটু হইলে কানাডা, লন্ডন, আমেরিকা যায়, ঠিক না? হ্যাঁ, দুনিয়ারে কি বুঝায়? পয়সা ফেক তামাশা দেখ। দুনিয়ারে বুঝায় টাকার বলে আমেরিকা, মন্ত্রী টাকার বলে বেগম পাড়া, ঠিক না? আল্লাহ বুঝি গরিব, ঠিক না? তো ঘরটা আপনাকে ওইখানে দিল কেন? রাস্তা না আজকে হয়েছে, 30 বছর আগেও তো গড়া ছিল, ঠিক না? আজকে না বিল্ডিং হয়েছে, ওই সময় তো টিনের ছিল, ঠিক না? হ্যাঁ, চাল ছিল তো বেড়া ছিল না। রাগ হয়ে গেলেন? হ্যাঁ, বৃষ্টি বাইরে পড়ার আগে ভিতরে পড়তো, ঠিক না? কিন্তু বলছে নাকি যে আমার ঘর না?
তো ঘরটা কেন দিল? আরে বলেন না, একটু ভাবেন না আমার সাথে। বোঝা গেল কোনো কারণ আছে, যেন দুই কদমই তুই জান্নাতে ঢুকতে পারস। মনে হয় বোঝেন না। তোর বাড়ির তোর গলিতে দিয়া দিলাম আমার ঘর, হোক না এটা অজয় পাড়াগায়, হোক না যোগাযোগ বিচ্ছিন্ন, হোক না চর এলাকা, হোক না পাহাড়ি এলাকা, হোক না জঙ্গল, হোক না এটা পাতা দিয়া বানানো, হোক না এটা ছনের ছাউনি, হোক না এটা খেরের বেড়া, ঘর আমার দিয়া দিলাম, দুই কদম দিয়া যেন তুই জান্নাতে ঢুকতে পারস। দলিল দিতেছি, দলিল হাদিস দিয়া। যাকে বেশি বেশি মসজিদে আসতে দেখো, সাক্ষী দাও কিসের? ইমানদারের সাক্ষী দাও, ঠিক না? জান্নাতে কে যাবে? লা ইয়াদখুলুহা ইল্লাল মুমিন, ইমানদার জান্নাতে যাবে, ঠিক না? হ্যাঁ, বলেই তো দিল, বেশি আসতে দেখলে তোমরাই সার্টিফিকেট দিয়া দাও। আল্লাহ জান্নাত তো আপনার কাছে, কয় দেও না। কি দিমু? কয় ইমানদারের সার্টিফিকেট দেও না, আমরা দিলেই জান্নাত দিবেন। তো বলে দিছে সুহাদা আলান নাস, বা বইলা দিছেন কাবিল তু শাহাদাতা আবদি, নাইলে কেন বলতেন অজাবাত অজাবাত অজাবাত? নাই বুখারী শরীফে সবাই বলতেছে জানাজা দেখা লোকটা খুব ভালো, আল্লাহর রসুল বলে অজাবাত। লোকটা খুব খারাপ, অজাবাত। দুটোটাই অজাবাত, বুঝলাম তো না। আগেরটাকে ভালো বলছো জান্নাত মিলা গেছে, পরেরটাকে খারাপ বলছো জান্নাত জাহান্নাম মিলা গেছে। আপনার বাড়ির দুয়ারে তো মসজিদ এনে দিছিলেন জান্নাতের, দুই কদম দিয়েই যেন জান্নাতে যেতে পারেন। আরেকটা দেখাবো হাদিস, বাশশিরিল মাশাইনা ফিদ যুলামি ইলাল মাসাজিদি বিন নূরিত তাম ইয়াউমাল কিয়ামা। হায় হায়, রাতের অন্ধকারে এশার ফজরে যাকে জামাতে আসতে দেখো, বলা দাও ওকে কিয়ামতের দিন উড়ছে নূর আলা কেউ হবে না।